একবার মার্কেটে একবার হিট আইটেম বললেই চলে, দেখতে পাচ্ছেন এরোপ্লেন মডেল। মোটামুটি এটা ধরে নেন মোটামুটি 7 থেকে 8 ইঞ্চি, দেখতে পাচ্ছেন এক বিঘা মোটামুটি, ঠিক আছে, বুঝতে পারছেন কতটা। আমি একটা ডায়েরিতে দেখুন, ডায়েরিতে ধরেছি, দেখুন ডায়েরি থেকেও কতটা লম্বা, বুঝতে পারছেন। একবার লেটেস্ট নতুন আইটেম আজকের। এটা আপনাদের candy দিয়ে, এই যে candy টা দিয়ে 2 টাকায় রেডি হবে। পুরো ভিডিওটা দেখবেন, আর আমার চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন তো চ্যানেলটা একবার সাবস্ক্রাইব করবেন, কেননা নতুন নতুন ভিডিও আপলোড করলে আপনারা যাতে আগে দেখতে পান। তো চলুন, আমাদের শপে আরও অনেকে এসছে, তাদের সঙ্গে আগে কথা বলি, তারপর দেখাচ্ছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের মুর্শিদাবাদ টয়ে বিভিন্ন টয়ের আইটেম দেখতে পাচ্ছেন, সব হ্যাঙ্গার স্টিকার সব প্যাকিং হচ্ছে সব। তো দাদারা এসছে, দেখতে পাচ্ছেন এখানে। দাদা আমাদের ইউটিউব চ্যানেল দেখে এসছেন নাকি?
হ্যাঁ,
তো কোথা থেকে এসছেন একটু বলেন।
আমি হরিহরপাড়া থেকে এসেছি।
আমার নাম প্রলয় দত্ত, বহরমপুর থেকে এসেছি।
তো আপনি, হ্যাঁ হ্যাঁ, তো আমাদের এখানে এসে আপনি মানে কি কেমন বুঝলেন যে মাল সম্বন্ধে একটু বলেন, যে জায়গাটা ঠিকঠাক কি এরকম?
মাল সম্বন্ধে জায়গাও ঠিক আছে, রেটও ঠিক আছে এবং মাল সব রকমই দেখলাম, কিছু মালও নিলাম।
হুম হুম হুম
হ্যাঁ, অনেক মাল আছে, দেখলাম, কিছু নিলাম, আবার কিছু আসবো, আবার নিব।
আচ্ছা, আবার আসবেন তো, ঠিক আছে। তো আমাদের অ্যাড্রেসটা সঠিক এটা বুঝতে পারলেন যে ডোমকল, মুর্শিদাবাদ ডোমকল, এটা মানে কোনো ফ্রড নাই, এটাই জায়গাটা ঠিক আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, না।
মার্কেটে দেখি কীরকমভাবে কী চলছে। আমি প্রথম আসলাম আজকে, ঠিক আছে।
হুম
এরপরে মাল নেওয়ার পরে দেখি দ্বিতীয়বার যাতে আসতে পারি সেরকম চিন্তাভাবনা রাখছি।
হ্যাঁ। তো আপনার মানে মালগুলো দেখে মানে কেমন লাগলো, মানে চলার মতন এইসব আইটেমগুলো যে 5 টাকা, হ্যাঁ 5 টাকা আইটেমগুলো যে চলবে এরকম বুঝতে পারছিলেন তো নাকি?
মাল অবশ্যই, মাল সবই ভালো, যা আছে যেগুলো চলার মতন। 5 টাকার আইটেম যে মোবাইল আছে, হ্যাঁ, তারপরে যে খেলনাগুলো আছে, হ্যাঁ, এগুলো ভালোই লাগলো।
হুম, ভালো লাগছে candy দিয়ে।
হ্যাঁ হ্যাঁ,
তো যাই হোক, এগুলো চলার মতন আইটেম দাদা এসেছে।
চলার মতনই আছে। হ্যাঁ,
তো আমাদের অ্যাড্রেস ব্যাপারে একটু বলেন যে মানে সঠিক কী কী একটু বলেন।
সঠিক অ্যাড্রেস বলতে বহরমপুর থেকে আসতে গেলে আপনার ডোমকল পুরনো বিডিও অফিসের মোড়, বিডিও অফিসের মোড় থেকে ডান দিকে রমনা কলেজ যাওয়ার আগেই, ঠিক আছে, পশু হাটটা আছে তার পাশেই।
হুম, কলেজ আমার গোডাউন আছে, হ্যাঁ। তো যাই হোক, আমাদের অ্যাড্রেস মুর্শিদাবাদ ডোমকল, এটাই সঠিক, এটাই তাই তো?
হ্যাঁ, না, এটা
আমার নাম কামরুজ্জামান।
মানে অনেক কামরুজ্জামান।
এসে এসে খুব ভালো লাগলো, মালপত্র অনেক দেখলাম, বিভিন্ন রকমের মাল।
আচ্ছা, ভাবতে পারে যে ফ্রড, মালও ঠিক আছে, সব এসে।
অ্যাড্রেস ঠিকই আছে, মালও ঠিক আছে, প্রোডাক্টও ঠিক আছে, সবই ঠিক আছে।
আচ্ছা, হ্যালো বন্ধুরা, মুর্শিদাবাদ টয়ে একটা আবার আপনাদের সামনে নতুন একবারে হিট আইটেম, মানে গরম আইটেম নিয়ে হাজির হয়েছে। তো একবারে লেটেস্ট আইটেম আপনাদের আজ আমি একটা দেখাবো। তো দেখতে পাচ্ছেন আপনাদের এটা গোডাউন, ভিতরের সাইডে আরও অনেক মাল লাগানো আছে, এই সাইডেও মাল লাগানো আছে, আপনারা চাইলে দেখতে পারেন। তো সমস্ত আইটেমই আপনার হিট আইটেম, তার মধ্যে আজকে একবারে লেটেস্ট একবারে নতুন আইটেম আপনার নিয়ে হাজির হয়েছি। একবার মার্কেটে একবারে হিট আইটেম বললেই চলে, দেখতে পাচ্ছেন এরোপ্লেন মডেল। মোটামুটি এটা ধরে নেন মোটামুটি 7 থেকে 8 ইঞ্চি, দেখতে পাচ্ছেন এক বিঘা মোটামুটি, ঠিক আছে, বুঝতে পারছেন কতটা। আমি একটা ডায়েরিতে দেখুন, ডায়েরিতে ধরেছি, দেখুন ডায়েরি থেকেও কতটা লম্বা, বুঝতে পারছেন। একবার লেটেস্ট নতুন আইটেম আজকের। এটা আপনাদের candy দিয়ে, এই যে candy টা দিয়ে 2 টাকায় রেডি হবে।
2 টাকায় রেডি হবে। candy টা দিয়ে কভার হ্যাঙ্গার টোটাল দিয়ে কোয়ান্টিটি মাল নিলে আপনার এটা 2 টাকাতে কমপ্লিট আপনারা করতে পারবেন, এটা 100% গ্যারান্টি। কারণ এটা 2 টাকার নিচে পাবেন অনেক। তারপরে এটা candy টা দিয়ে ক্যারি হ্যাঙ্গার কমপ্লিট করে এটা আপনাদের 2 টাকায় আমি রেডি করে দেবো। খুব সুন্দর আইটেম আমাদের কোম্পানি রেডি হয়েছে, দেখতে পাচ্ছেন একবারে লেটেস্ট আইটেম, নতুন আইটেম, হিট আইটেম। তো এই আইটেমটা আপনারা মার্কেটে 5 টাকা আরামসে আপনাদের সেল হবে এটা। তো আপনারা এই ধরনের ব্যবসা অবশ্য করতে পারেন। এগুলো লেটেস্ট লেটেস্ট আইটেমে আমাদের কাছে পেয়ে যাবেন, কারণ লেটেস্ট আইটেম না হলেও আপনার মার্কেটে ধরে রাখা খুব মুশকিল হয়। কারণ লেটেস্ট আইটেমটা আপনারা নিয়ে ব্যবসা করলে দেখবেন ব্যবসাটা খুব ভালো চলে। তো আমি প্যাকেট বানিয়ে আর আপনাদের এরকম করে দেখালাম না। তো যাই হোক, এটা আপনাদের প্যাকেট বানাতে হবে। আরও প্যাকেট আমার কাছে রেডি আছে, আমি দেখাচ্ছি। দেখুন এটা যেমন প্যাকেট বানিয়েছি, দেখুন এটা যেমন ইউবিগুল এটা প্যাকেট বানিয়েছি, দেখুন, ঠিক আছে। এটাও বাঁশির আইটেম দেখতে পাচ্ছেন, ইউবিগুল, এটাও বাজে ভালো, আর বাহুবলী বাঁশিও বলে। তো দেখতে পাচ্ছেন আমাদের এই হ্যাঙ্গার দিয়ে প্যাকেট বানিয়ে এগুলো আপনারা ভালো সেল করতে পারেন। আপনার কোনোটা হয়তো 1 টাকা 80-90 পয়সা, কোনোটা 2 টাকা, কোনোটা 2 টাকা 10 পয়সা কমপ্লিট রেডি হবে। তো আপনি এই ধরনের প্রোডাক্ট মার্কেটে আপনি 5 টাকা সেলিং আইটেম আপনি 3 টাকা, 3 টাকা 50 পয়সা আরামসে সেল করতে পারেন। খুব সুন্দর সুন্দর আইটেম আমাদের কাছে পেয়ে যাবেন। তো আসুন আমি দেখাচ্ছি, আমাদের আইটেম অনেক লেগে আছে, দেখতে পাচ্ছেন এখানে ঝুনঝুনি র্যাটেলের আইটেম এগুলো লেগানো আছে। তো আরও দেখতে পাচ্ছেন এগুলো যেমন দেখতে পাচ্ছেন এই যে এরোপ্লেনটা দেখালাম, সে এরোপ্লেন এটা। তো ঠিক আছে, এটা দেখতে পাচ্ছেন স্পাইডারের আইটেম এগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে সাইকেল মডেল, এখানে সাইকেল মডেল লাগানো আছে, দেখতে পাচ্ছেন। এগুলো স্পাইডার ব্যাটারি আইটেম, এগুলো হচ্ছে মিক্কি ফ্যান, এগুলো খুব সুন্দর আইটেম, এগুলো আপনার মোটামুটি 2 টাকার মধ্যে রেডি হয়ে যাবে। এখানে আরও দেখতে পাচ্ছেন এগুলো আরও এরোপ্লেনের আইটেম, এগুলো সব লাগানো আছে। তো আসুন এখানে দেখতে পাচ্ছেন আমাদের সব এগুলো সব বাইরে যাওয়ার জন্য সব প্যাক হচ্ছে। তো বিভিন্ন আইটেম পেয়ে যাবেন, এগুলো যেমন ক্লাসিক ওয়াচ, ঠিক আছে, এখানে র্যাটেল আর একটা মডেল র্যাটেলের সমস্ত আইটেম আমাদের কাছে পেয়ে যাবেন একসঙ্গে, কভার, হ্যাঙ্গার, স্টিকার, candy সমস্ত কিছু আপনি আমাদের কাছে পেয়ে যাবেন। তো দেখতে পাচ্ছেন এগুলো সব বাইরে যাওয়ার জন্য সব লোড হচ্ছে। এগুলো ক্লিপিং মাংকি, এটা ক্লিপিং মাংকির প্যাকেট দেখতে পাচ্ছেন, এগুলো খুব সুন্দর আইটেম। তো আপনারা চাইলে এসে আপনারা ব্যবসা চালু করতে পারেন। আমাদের এই অ্যাড্রেস West Bengal, Murshidabad, Domkal.